আমরা জানি যে ইলমুন নাহু, আমি যেহেতু ইলমুন নাহু আপনাদেরকে হেদায়েতুন নাহু পড়াবো, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাকে একটু কথা বলতে হবে। আমরা জানি ইলমুন নাহুর উৎপত্তি অনেকেই জানি না, আবার অনেকেই জানি। আপনার নুজহাতুল আউলিয়া একটা কিতাব আছে, ওই কিতাবের ভিতরে বিষয়গুলো উল্লেখ হয়েছে। আপনারা জানেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানে একজন তাবিঈ ছিলেন আবুল আসওয়াদ আদ-দুআইলি রহিমাহুল্লাহ, উনি 68 অথবা 69 হিজরিতে ইন্তেকাল করেছে, দুইটা মত আছে। তো উনি ওনার মাধ্যমে কিন্তু ইলমুন নাহু, যদি বলে ইলমুন নাহুর উদ্ভাবক কে, তখন কিন্তু ওই আবুল আসওয়াদ আদ-দুআইলি রহিমাহুল্লাহর কথাটাই আমাদের সবার মাথায় চলে আসে। তো আমরা জানি যে ওই সময়ের একটা কাহিনী আছে, যে দুইটা কাহিনী পাওয়া যায়, নুজহাতুল আউলিয়া কিতাবে উল্লেখ আছে। তো আপনার যেমন একটা আয়াত আছে যেটা যে ইন্নাল্লাহ, তো সেই সময়ের ঘটনা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যে আপনার একজন বেদুইন, সে আয়াতটা এভাবে পড়তেছিল যে ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি পড়ছিল, মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি, ঠিক আছে। তো যখন ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি উনি পড়েছেন, তখন এটার অনুবাদটা অনেক মারাত্মক আকারে ভুল হয়ে যায়। যেমন এখানে মিন হরফে জর, আল মুশরিকিনা মাআতুফ আলাইহি, এগুলো আপনারা যারা ইনশাআল্লাহ সামনে শিখবেন, আমাদের আলোচনাগুলো সব হেদায়েতুন নাহতে আছে। ওয়া রাসূলিহি, এখন এই মুশরিকিনাকে ধরা হবে মাআতুফ আলাইহি, ওনার নিয়ম অনুযায়ী মাআতুফ আলাইহি, আর ওয়া হরফে আতফ, আর রসুলি হলো মাআতুফ। হ্যাঁ, তাহলে অনুবাদটা কি হয়? মাতুফ আলাইহি, মাতুফটা একই হুকুমে থাকে, আমাদের আলোচনাগুলো আছে। তাহলে অর্থ হবে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত, ঠিক আছে, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্ত, মিনাল মুশরিকিন, মুশরিকদের থেকে মুক্ত, অর্থাৎ আল্লাহ তাআলা মুশরিকদের কোনো জিম্মা নেবেন না, তারা জাহান্নামী, ঠিক আছে। মুশরিকদের থেকে আল্লাহ তাআলা মুক্ত, ওয়া রাসূলিহি, এবং তার রাসূল থেকে, নাউযুবিল্লাহি মিন জালিক, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের থেকে এবং তার রাসূল থেকে মুক্ত, নাউযুবিল্লাহ, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুক্ত। তাহলে অনুবাদটা কত বিকৃত হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিম্মা নিতে চাচ্ছেন না, তিনি মুশরিকদের থেকে যেভাবে মুক্ত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেভাবে মুক্ত, নাউযুবিল্লাহি মিন জালিক। এই যে একটা আয়াত পড়েছিলেন, তো তখন তো জের জবর দেওয়া ছিল না, আমরা জানি হাজ্জাজ বিন ইউসুফ এসে কোরআনের ভেতরে জের জবর পেশ এগুলো লাগিয়েছেন। তো যখন এইভাবে পড়েছে, তো সেটা আবুল আসওয়াদ আদ-দুআইলি উনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একে গিয়ে বলল যে এইভাবে পড়তেছে। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল তাহলে আমাদের উচিত যে কিছু নিয়ম কানুন তৈরি করা, যে নিয়ম কানুনের মাধ্যমে জানা যাবে যে আসলে জের হবে না জবর হবে। যেহেতু জের জবরের মাধ্যমে অর্থ চেঞ্জ হয়ে যায়, তাহলে এটা আমাদের কেন জের হবে, কেন জবর হবে, কেন পেশ হবে, এগুলো আমাদের জানা দরকার। কারণ জানা না থাকলে কিন্তু আমি উল্টাপাল্টা জের জবর পেশ দিব, অনুবাদ কিন্তু বিকৃত হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন কোরআনে তো জের জবর দেওয়া আছে, হাদিসে তো জের জবর দেওয়া আছে, কিন্তু এই বিষয়গুলোর যে মানে প্রকৃত অর্থটা কি হবে, মূল অর্থটা কিভাবে হবে, যে আমি যদি জবর দিই তাহলে এই অর্থটা হবে, আমি যদি জের দিই তাহলে এই অর্থটা হবে, আমি যদি পেশ দিই তাহলে এই অর্থটা হবে। তো এই বিষয়গুলো আমাদের জানা দরকার। তাহলে হাদিস এবং কোরআন নিয়ে যারা অ্যানালাইসিস করতে চাই, আরবি কিতাবাদি ভালো করে যারা পড়তে চাই, তাদের অবশ্যই অবশ্যই ইলমুন নাহু জানা লাগবে। তো ইলমুন নাহু জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইলমুন নাহুর বিষয়গুলো ভালোভাবে পারদর্শী হতে হবে। তো এই জন্য কিন্তু আমাদের কোর্সের আয়োজন। হ্যাঁ দেখেন তারপরে কি হয়েছে নিয়মটা। তো যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন উনি, তো এটা তারকিবটা কিভাবে হবে, তারকিবটা আমরা এখন না বলি, আপনারা এমনি পারবেন ইনশাআল্লাহ। তারপরে বলে দিই এক নজর, আমি তারকিব না করেও। এখানে মূলত হবে রসুলুহু অথবা রসুলাহু। তো সেটা এখানে মানে এটা আপনার আতফ হবে, এই মাতুফ আলাই হবে এটা আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার রসুল, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রসুল মুশরিকদের থেকে মুক্ত। অর্থাৎ আল্লাহ মুশরিকদের জিম্মা নেবেন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের জিম্মা নেবেন না। তাহলে এটা হবে লফজে আল্লাহ হবে মাতুফ আলাইহি, আর এই অংশটা হবে মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে ইন্নার এসএম, আর বারিউন এটা শিবে ফেল, তার ভেতরের জমির ফাইল মিনাল মুশরিকিন মুতাআল্লাক, শিবে ফেল ফাইল মুতাআল্লাক মিলে লফজে আল্লাহ মানে ইন্নার খবর, ইন্না তার এসএম খবর মিলে জুমলাতুন ইসমিয়া। এখানে আবার আমরা এই আমাদের হেদায়েতুন নিয়মই আছে যে হরফে মুশাব্বাবুল ফেলের এসএম এর উপরে যদি কোনো কিছুকে আতফ করা হয়, আমরা জানি হরফে মুশাব্বাবুল ফেল তার এসএম কে নসব দেয় আর খবরকে রফা দেয়। তো যদি ওই মানে হরফে মুশাব্বাবুল ফেলের উপরে কোনো কিছুকে আতফ করা হয় তাহলে রফা এবং নসব উভয়টা দিয়ে পড়া যায়। তো এখানে রসুল্লাহ রসুলু উভয়টা দিয়ে পড়া যাবে, যে নিয়মগুলো আমরা সামনে ইনশাল্লাহ শিখবো আস্তে আস্তে। তো এখন এটা বলার পর এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো একটা মানে চিন্তায় পড়ে গেল যে তাহলে কি হবে, তা আমরা কি করতে পারি। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে আমি তোমাকে কিছু নিয়ম বলে দিচ্ছি। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বলেছিল যে আল কালিমাতু সালাসুন, কালিমা তিন প্রকার হবে, ইসমুন ওয়া ফাইলুন ওয়া হরফুন। এভাবে বলতে বলতে, হ্যাঁ বলতে বলতে গিয়ে তারপর বলছে যে কুল্লু ফাইলিন মারফুউন ওয়া কুল্লু মাফউলিন মানসুবুন ওয়া কুল্লু মুদাফিন ইলাইহি মাজরুরুন। ঠিক আছে, তো এই যে নিয়মগুলো বলার পরে আবুল আসওয়াদ আদ-দুআইলিকে বলছে যে উনহু, তুমি এরকম নিয়ম প্রণয়ন করো। হ্যাঁ, উনহু, তুমি এরকম নিয়ম প্রণয়ন করো। এই যে উনহু অর্থাৎ নিয়ম প্রণয়ন করো, এই যে আপনার বলেছে যে উনহু শব্দটা বলেছে আলী রাদিয়াল্লাহু আনহু, এই যে ওনার মুখ দিয়ে যে নুন হা ওয়াও এর মাধ্যমে যে একটা শব্দ বের হয়েছে, এই জন্য মূলত ওই এই এই মানে এই শাস্ত্রটাকে, এই ফন্টটাকে ইলমুন নাহু বলা হয়, নাহুর ফন্ট। যেহেতু তাহলে আমরা বলতে পারি যে এই নাহুর যে মূল আমাদের যে সূত্রগুলো আছে এগুলো আবুল আসওয়াদ আদ-দুয়াইলির মাধ্যমেই এসেছে, কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু এটা শুরু করে দিয়েছিলেন। হ্যাঁ, এরপর আরো কিছু আছে, যেমন বলছে ইকসিদিন নাহওয়াহু, তুমি ইচ্ছা করলে এভাবে আরো নিয়ম কানুন লিখতে পারো, তুমি আরো ইচ্ছা করলে এভাবে, এই অনেকগুলো শব্দ এরকম মানে আপনার ইতিহাসের কিতাবে পাওয়া যায়।